ওরে হাসতে থাকো না।
খুব মজা পাচ্ছে।
হ্যাঁ, তুমি একটু শিখিয়ে দাও।
আগে তো এটা দিত, তারপরে আগে এটা দিত, তারপরে এটা দিত।
প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করো তোজো, প্রণাম করো।
বাবা রে
বাবারে বাবা।
বাবা রে বাবা, সোনা।
বাবা বাবা, এই নাও
এই যে,
নাও গিফট।
তোমার গিফট।
এই যে, গিফট নাও। বলো thank you.
এটা বাবা কি?
এসব আবার কি?
এই এই সব গিফট দিতে কি করবে?
এই রে
এই সব গিফট।
বসো।
তোকে কিছু করতে হবে না, আমরা করে নেবো।
বসো বসো বসো, চলে এসো, বসো, চলে এসো
দাই দাই যে যে ফোটা দিচ্ছে তাতে কি হাসছে।
এদিকে।
তোজো, এদিকে তোজো।
এটা মা এদিকে, মা। ওটা মামা, মামা।
বলছে, এটা কি হচ্ছে?
নাও নাও,
কোনোদিন তো হয় না, আজকে কি হচ্ছে?
পাটা মুড়ে বসো শোনা, পাটা মুড়ে বসো।
ও বাবা, আবার কি রে বাবা?
আবার কি দিয়েছে?
এইবার দেখো
এই মরেছে, আবার কি রে?
আবার
রেগে যাবে দেখো না, একই জিনিস।
এটা বার করে কি দিল?
দেখি, হ্যাঁ কি দিল?
বার করে কি দিয়ে দাঁড়াও,
এটা বাবা কি দিচ্ছে?
ও ও খুলতে জানে তো।
এই তো আবার কি দিয়েছে।
কিছুই নেই মনে হয়।
কিছুই নেই মনে হচ্ছে।
দাও, পরিয়ে দিই, দাও, ওইটারই হাতে পরিয়ে দিই, দাও
এই
ওটা
দাও, দুটো হাতে।
ওটা বড় বড়, কি সুন্দর, পড়ো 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 পড়ো।
ভেঙে যাবে তো।
আ তুমি আর ও আর ও আর ও ও আর ও
ও ও
হ্যাঁ, ও
তারপরে তারপরে
তারপরে ও সব লাইন দিয়ে হবে আর কি। ও তারপরে ও তারপর
হাত দিয়ে
ওরে বাবা,
ওরে বাবা রে বাবা।
ও কেমন চলেছে?
বন্দুকটা।
ওই আলমারি পাশে, কাঠের আলমারি পাশে।
খুব হাসি পাচ্ছে।
বন্দুক পেলো। হ্যাঁ
সেইটা
হুম, এটা দিয়েছিস?
ফর্চুন ফর্চুন কি বললো? আমি শুনলাম অবশ্য।
ওইটা দাও,
ওটা দেওয়া হয়নি তাই তো।
হ্যাঁ,
মায়ের হাতে দিয়ে দাও।
ওটা চুলের মধ্যে একটা ঢুকিয়ে দিতে হবে তো, ধান একটা ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ওই তো ক্যারাম বোর্ড, ওই যে।
থাক, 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 একটু পরে থাকো।
ধরো ধরো তোজো, ধরো।
ক্যারাম বোর্ড, এই তোজো খেলতে
বাহ,
হ্যাঁ, কালকে কিনে এনে দিয়েছি ওকে।
পারে ক্যারাম বোর্ড?
হ্যাঁ বাহ,
হ্যাপি বার্থডে হবে বলে
হ্যাপি বার্থডে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে হবে বলে।
হ্যাপি বার্থডে হবে বল।
মামি এসো।
ওরা নরম এই।
শিখিয়ে দাও কি করবো না করবো। দি হ্যাঁ হ্যাঁ
আগে এটা, তারপরে ওইটা, তারপরে ওইটা।
আচ্ছা আচ্ছা,
নাও, এটা নিয়ে তুমি খেলনা কিনবে।
হ্যাঁ
হুম,
ফুচকা খাবে,
আবার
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 আবার ওটা ওরে বাবা
সব কেমন ঢুকিয়ে ঢুকিয়ে দেবে।
বাবা,
নমো করো তোজো, নমো করো। না না মামি, করো করো।
না না, দাম দাও,
বাবা,
ওরে বাবা রে,
ভালো নমস্কার করে।
তাহলে একটু ভালো করে হামি খাই।
এবার সাইড করো।
ঠিক আছে, তাহলে তোমার হয়ে গেছে, তাহলে তোমার হয়ে
চুপ করে বসো রাইমণি।
রাইমণি কেমন করে দেবে?
গেছে, তারপরে তোমার হয়েছে,
রাইমণিকে একটু দেখিয়ে দাও।
রামণিকে শিখিয়ে দাও।
হ্যাঁ হয়েছে,
তোমার
আমারও হয়ে গেছে,
এবার বসো।
রাইমণিকে একটু শিখিয়ে দাও।
হ্যাঁ হয়ে গেছে, নাও নাও নাও।
আর মাত্র ডায়মন্ড হয়নি।
তারপর হ্যাঁ, টিপ পরিয়ে দাও। বাহ,
না, প্রণাম করো রায়মণিকে।
না, আমাকে আর প্রণাম করবো না।
না না, আর প্রণাম করতে হবে।
না, প্রণাম করো।
ও thank you বলো।
thank
এই যাব কি?
এটা আবার হ্যাঁ
এটা আবার কি?
প্রণাম করো রায়মণিকে।
না না না, করতে হবে, থাক।
হ্যাঁ, করতেই হবে,
হ্যাঁ করতেই হবে।
নাইন মনিকে
করবে করবে বললেই করবে, নাহলে যা যাবে। হ্যাঁ,
আচ্ছা খুলে ফেলো। খেলনা নিয়ে এসেছিল।
ও আমার নাতিও তাই,
কেউ কিছু দিলে কতক্ষণ খুলবি? এ সব খুলে ফেলছে, যা যা হচ্ছে।
হয়েছে। আর ওইটা থাক তখন
জন্মদিনে ঠাম্মির দেওয়া বন্দুক নিয়ে এখন তোজোসোনা কিন্তু খেলতে ব্যস্ত। সবাই বসে আছি, দেখছি তোজোসোনা কি করছে না করছে। এ দেখো ঠাম্মির সঙ্গেই খেলা হচ্ছে, জোরদার খেলা হচ্ছে। আর ঠাম্মি বন্দুক দিয়েছে, তোজোসোনার বন্দুক তো ভীষণ পছন্দ। কথা বলতে বলতে দুপুরের খাবারও এসে গেছে। কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছিল বাইরে থেকে, আর কিছু খাবার মা বানিয়ে নিয়েছে। সেই সব খাবার দাবারগুলো এসে গেছে, একটু দেরি হয়ে গেছে। যাই হোক, খুব বেশি দেরি হয়নি। এবার সবাই খেতে বসবে। ততক্ষণে তোজোসোনার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, ভাত খাওয়ার ড্রেস।
দেখি আমার দিকে একবার দেখি, আমার দিকে।
এটা একটা পাঞ্জাবি, এটা ও ঠাম্মি আর পিমনি পুরী গিয়েছিল, সেখান থেকেই এনে দিয়েছিল।
আরে বাবা,
আর ধুতিটা আগে থেকেই ছিল, ওই জন্য নতুন ধুতি পাঞ্জাবি পরে একদম তৈরি জন্মদিনে ভাত খাওয়ার জন্যে। এই যে আমাদের তোজোবাবু বসে পড়েছে, তার সব থালা সাজিয়ে ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, শুক্তো, ডাল, ভেটকি মাছের পাতুরি, এঁচোড়ের তরকারি, কাতলা কালিয়া, মাছের মুড়ো লেজা, চাটনি, পাঁপড়, পায়েস আর তোজোবাবুর পছন্দের মিষ্টি, আইসক্রিম এবং চিপস চকলেট। এই দেখো বসে বসে ভাবছে কোনটা খাবে আর কোনটা খাবে না।
খাও, একটুখানি হাত দিয়ে খাও।
ওই একটা ভাত তুলে মুখে দিয়েছে নিজে। তো এখনো নিজে হাতে খেতে শেখেনি, যাই হোক ছোট, আমি খাইয়ে দেবো, চলো ওকে খাইয়ে দিই। আগে পায়েসটা দিচ্ছি, জন্মদিনের শুভ পায়েস। আর পায়েসটা খেতেও বেশ ভালোই বাসে। শাক মাছ সব দিয়ে যে ভাত দেবো, মাছের মুড়ো লেজাটা যদিও খেতে পারেনি, কারণ ও এখনো সেই বয়সে পৌঁছেনি। ওই দেখো আবার দেখাচ্ছে কীরকম খাবারগুলো। ও সাদা শুকনো ভাত খেতেই ভালোবাসে, অন্য বাচ্চাদের মতো ডাল টাল মেখে একদমই খায় না। মানে সাদা শুকনো ভাত বলে বেশ খুশি। আর এই রূপোর থালা বাটির সেটটা ওকে ওর দাদা এবং দিদি অন্নপ্রাশনের সময় দিয়েছিল। অন্নপ্রাশনের সময় তো লকডাউন ছিল, কাউকেই বলতে পারিনি। আর এই দেখো টেবিলে দিদাকেও দিয়ে দিয়েছি। দিদার জন্মদিন ফাল্গুন মাসে, কিন্তু কোন দিন এক্স্যাক্ট আমরা কেউই জানি না। সেই জন্য যেদিন তোজবাবুর জন্মদিন আমরা পালন করি, দিদার জন্মদিনটাও ওই দিনই পালন করি। দিদাকেও সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে মা খেতে দিয়েছে। দেখো দিদা তো আর নিচে বসতে পারবে না, তাই টেবিলে দিয়েছি। সবাই বসে আছি, দেখছি, এনজয় করছি।
দেখো দিদাকে জন্মদিন চেষ্টা করি প্রত্যেক বছরই পালন করার, তবে দেখা যাক কিরম কি হয়। আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
সন্ধ্যেবেলা কাটা হবে।
এবার বাকি সবাই খেতে বসে পড়বো। আস্তে আস্তে সবাই মিলেই বসে পড়ছি, সবার একসঙ্গে হবে না, ধীরে ধীরে খাচ্ছি। মা, মামি, মামা মানে তোজবাবু, ঠাম্মি সবাই মিলেই হেল্প করছে। আর এই যে আমিও নিয়ে নিয়েছি পাতুরিটা, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। শাক ভাজা, পাতুরি আর শুক্তো। শুক্তো খেতে তোজবাবু আমাদের খুব ভালোবাসে। হয়েছিল দই কাতলা, ভেটকি মাছের কষা, সব কিছু দিয়ে বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আমরাই আর কি সেদিন লাস্ট ব্যাচ। যাই হোক, আমরা চারজন বসে পড়েছি। খাওয়া দাওয়ার পর এখন কিন্তু বিকেল হয়ে গেছে।
আবারও আরো কিছু দিয়েছিল।
আর তোজবাবুর মামা রন্টি মামা এসে দেখো এতগুলো গিফট দিয়েছে।
ওরে বাপরে,
ও তো খুব খুশি, সব কিছু পছন্দের জিনিস, ওকে আর দেখে কে।
আছে চা আছে চা আছে।
ব্যাগে করেই সামলাতে হবে, তুমি ব্যাগটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোজোসোনার দুই মামা দিদান মিলে জোগাড়জাত করছে, দাদু এখানে বসে। আর এই যে এখানে সবাই মিলে বসে এখন আড্ডা হচ্ছে।
এই তো
তোজো বলবে কি? ওটা কি? এখানে এখন চলছে বেলুন ফোলানোর কম্পিটিশন। দেখো ওরা তিনজনে রেড কালারের বেলুন নিয়ে তিনজনেই রেড কালারের বেলুন একসঙ্গে ফোলাচ্ছে। এই দেখো,
এ বাবা,
ওরে বাবা।
বেলুনটা গান না দিয়ে এমনি খুলে দাও।
আর এইখানে দুই মামা এখন সাজানো করছে।
বড় বেলুন।
না পারবে না, পারবে না, পারবে না,
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
বাল না পাতলে তো হাওয়া বেরিয়ে যাবে।
না না, আমি ধরবো না না।
তুমি ধরবে, এই তো ধরো, ধরো বাদিনি, ধরো ধরো বাদিনি, ধরো, এই তো ধরো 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 ধরো।
যুদ্ধ যুদ্ধ, মামাদের সঙ্গে যুদ্ধ। আরে বাপরে,
থাক থাক, ফেটে যাবে। গেল গেল গেল, যেত যেত, আর একটু মানে যেত।
মামাকে রাখিস নি, ছোট মামাকে?
কোনো চাইছে
ওই উঠে গেল।
সরে যা, দাঁড়া, কেকটা দাঁড়া।
Happy birthday.
তুমি
না।
হ্যাঁ ফু দাও জোরে জোরে জোরে
জোরে।
আরো জোরে।
জোরে, আরো জোরে।
না না তুমি happy birthday
এইখানটা বসি।
Happy birthday to you Tojo.
happy birthday
heavy heavy.
তুমি না দেখাচ্ছ
পাপা খাই দেবে, সবাই খাই দেবে তো, পাপা খাই দিক।
না মারছিলাম যে
ও খালি ইয়ার্কি মারছি না, মাথা চালিয়ে।
বাবা বাবা এই যাও,
নেবানো যাবে না।
আপনাদেরকেই হয়ে যাবে এমনিতে, কদিন করে যাবেন নি।
হাততালি।
এই তো ওই যা, এই যা, বম্মা বম্মা কেক কাটছে, বম্মা কেক কাটছে। হ্যাঁ না বল, কাটো কাটো কাটো, বলো বম্মাকে বলো। হ্যাঁ
হ্যাঁ, happy birthday to
হ্যাঁ
বম্মা
you, happy birthday to you, happy birthday to Dida, happy birthday.
শুরু করার আগে কাটাই হলো না।
আগে
মালুম ঠাম্মুকে খাই দেখি, হ্যাঁ খাই দে।
এখন চলেছে, এখন চলেছে, পরে খেলবো, পরে খেলবো,
কেকে পড়ে যাবে, কেকে পড়ে যাবে তোজো।
এদিকে এদিকে রাই।
কি আছে দেখতে হবে।
কিরে, তোর শরীর কেমন? ও মাই গড, ওষুধ, tiffin box, oh my god,
এই তো খুলে দিই।
নতুন ক্লাসে টিফিন নিয়ে যাবে?
হ্যাঁ, নতুন ক্লাসে নতুন টিফিন বক্স আর ওয়াটার বোতল।
না, এখন থেকে আমি অন্তর্জামীতেই কাটা পারবো।
এখন থেকে অন্তরা মিসের কাছে।
হ্যাঁ, ও স্কুলে অন্তরা ম্যামের আন্ডারেও।
ও আর সিসি ম্যাম পড়াবে।
মায়ের এখন কেক ডিস্ট্রিবিউশন করছে। ও দশ মিনিটের মধ্যে আসছে।
তো বোঝা না।
হুম, রাখা মানেই ঝামেলা।
হ্যান্ডশেক তোজো
এদিকে তাকাও, এদিকে তাকাও, ওদিকে ওদিকে।
কি? এই
ওই যে এই অনেক চকলেট দিয়েছিল ওই ব্যাগে, যে ব্যাগটা রেখেছিল কোথায় গেল কিন্তু ব্যাগটা ওইটা।
তুমি কচি দাদুকে নমস্কার করলে আমি দিয়ে দেবো। নমো করো পায়ে হাত দিয়ে।
হ্যাঁ, এখন ভয় পায় না দেখছি। বাবা বাবা
ফ্রেন্ড হয়ে গেছে এখন, ফ্রেন্ড।
বাবা, বাদ বাকি সবাই লিখে দেবে, সবাই দিয়ে দাও।
তোজোনান সান্টা ক্লজ হয়েছে, এই দেখো।
Thank you Santa.
আর এই রে,
এই জিনিসটা রেখে দাও, এই জিনিসটা রেখে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা এটা রাখবো, এটা এটাও দেবে না?
না, ওইটা
না ধরো।
না, না, এটা তোমার দিয়ে দাও।
আচ্ছা thank you thank you thank you.
এই রে,
পরে পরে হাসো আগে, স্যান্টা দিয়ে হাসবে তো।
আগে সান্টা,
তোমার কি চাই?
কি চাই আমার?
তুমি এই চকলেট
Thank you Santa Claus, thank you, thank you Santa Thakur, thank you.
আবার রন্টি মামারটা এই দিক দিয়ে
এটা নিয়ে নাও, এটা
সান্টা ক্লজ।
দাও, এই তো এবার আবার দিয়ে দাও।
আবার হাসো, আগে হাসো।
আরে হাসতে হবে তো, স্যান্টা হাসবে তো। Merry Christmas.
তারপর ওর যে জন্মদিন সেটা সোমবার পড়েছে, সেই রবিবার আগের বার হয় না, সেই রবিবারটা মানে রবিবার দেখে করতে যাবে, যাতে সবাই থাকবে।
হ্যাঁ।
হুম
ওই যে ক্যামেরা ক্যামেরা।
তোজো,
এই দিক থেকে করলে ভালো হবে, সবাইকে ওদের মুখ মিলে করতে হবে।
এবারে এই দিক থেকে করো।
হুম, এই দিক থেকে করলে সবাই যাবে।
এটা হচ্ছে বিয়ে বাড়িতে ক্যামেরা ধরার মতো।
ওই সময় একদম রান্নি ছুটি নিবিই নিবি আগে থেকে, তাহলে টিফিন চিকেন দিয়ে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দীপক দাদের ওটাই হবে না, ড্রোন ক্যামেরা আটকে যাবে, কোথায় যাবে?
তোজো
হ্যাঁ, বড় মাঠ চাই।
ডোন্ট.